তাহমিনা ফেরদৌসি ফ্রম Karu Kunjo থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আমরা কিভাবে অর্ডারগুলি নিচ্ছি সেটা কি আপনারা জানেন? আমরা কিভাবে অর্ডারগুলি নেই, গজ কাপড়, থান কাপড়, শাড়ি কাপড়, এক কালার কাপড়, রঙিন কাপড়, সব ধরনের পাঁচমিশালি আপনারা মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। যারা বিজনেস করেন, বিজনেস করার আপুরা এইভাবে মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। এই কাপড়গুলি আমরা কাটিং করি, কাটিং করে তারপরে কত গজ কাপড় লাগবে কাস্টমারের কাছ থেকে ভালোভাবে বোঝার চেষ্টা করি এবং অনেক সময় আমি নিজেও কাটিং করি, নিজেও কাটিং করে মেপে টেপে তারপরে গুছিয়ে তারপরে কাপড়গুলি কাটিং করে দিতে হয়। কারণ হচ্ছে কাপড়গুলি অনেক সুন্দর করে প্যাকিং করে আমাদের দিতে হয়। আর হচ্ছে আপনারা যারা যারা অর্ডার করতে চান আপনারা অবশ্যই আগে থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স বলতে যেমন আপনি দশ হাজার টাকার পণ্য নিলে আপনি পাঁচশো টাকা বুকিং দিলেন বা এক হাজার টাকা বুকিং দিলেন। বুকিং টাকাটা হচ্ছে আমরা আবার যখন মেমো করব সেই মেমোর মেমোতে আপনাদেরকে বুকিংয়ের টাকাটা সেটা কিন্তু আবার মাইনাস হয়ে যায়, কারণ এটা হচ্ছে অ্যাডভান্স করা। আর অর্ডার করার পাশাপাশি আমাদেরকে আবার মেমোটাও রেডি করতে হয়, কারণ আপনারা অবশ্যই কাপড় যখন রেডি হয়ে যাবে হিসাব নিকাশ করার পরে তখন আপনাদেরকে মেমো দিয়ে দিব, বুঝছেন? মেমো দিয়ে আপনাকে আগেই পাঠিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। আর অর্ডার করতে হলে আপনার কি কি নেবেন, কত টাকা গজের কাপড় নেবেন, কত গজ কাপড় নেবেন এবং কি কাজ করবেন, কাপড়গুলি দিয়ে কি করতে চান সেটা যদি ভালো করে বর্ণনা দেন তাহলে সবচেয়ে সুবিধা হয়। আর এই জন্য অবশ্যই আপনাদের সাথে আমার ফোনে কথা বলাটা অনেক জরুরি। আর এইভাবেই আমরা কিন্তু অর্ডারগুলি রেডি করতেছি। আর রেডি করার পাশাপাশি আমার মেমোটাও কিন্তু রেডি করতে হয়, কারণ আপনারা অবশ্যই মেমো পেয়ে যাবেন। এবং সব ধরনের এই যে মানে কাস্টমার যে একসাথে কত ধরনের পণ্য একসাথে নেয় এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একটা মানে ম্যাক্সিমাম আপুরাই দশ হাজার বিশ হাজার টাকার পণ্য আমাদের কাছ থেকে নিতে চান এবং অবশ্যই আপনারা আরও কম নিলেও হবে। হ্যাঁ, তাই আমি বলবো যে অবশ্যই আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে। কারণ হচ্ছে এই যে কাপড়গুলি কাটিং করতেছি, সেই কাপড়গুলি কাটিং করলে যদি রিটার্ন আসে তাহলে কিন্তু আমাদের আর কাপড়টা জোড়া লাগানো সম্ভব না, কারণ মানে পুরো ইয়েটাই অর্ডার মানে নষ্ট হয়ে যাবে, বুঝছেন? আর এগুলি তো অন্য মানুষদের অর্ডারের মতো না, আমাদেরগুলি হচ্ছে বুটিক্সের পণ্য, বুঝছেন? বুটিক্স এমনই। আর রঙের দেখেন প্যাকেজ দিচ্ছি কাস্টমারের কাপড়ের সাথে সাথে ওনারা কিন্তু রঙের যে প্যাকেজটি, এটা হচ্ছে ফ্যাক্টরির রং, এগুলি কোনো মার্কেটের রং না। এগুলি পুরো প্যাকেজটা আমরা একসাথে রেডি করে দিই, কারণ আমরা প্যাকেজের বাহিরে রং বিক্রি করি না। কেন? কারণ আমাদের রঙের সাথে আবার অন্য মানুষের রং মিলিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে কাজ হবে না, তাহলে কাজ কাজ হবে না এবং সুন্দর কালার হবে না। তাই আমরা আমাদের আমাদের বাহিরে আপনি অন্য কোনো মানুষের রং কেমিক্যাল দিয়ে কাজ করলে, আমাদের রঙের সাথে মিলিয়ে কাজ করলে ওই রং না হলে সেই দায়িত্ব আমাদের না, ঠিক আছে?